কিন্তু নজরে আমার থাকে, এদের জন্য নজর আমার থাকবে।
বাছাই পাঁচ নিবেদন করলেন বিপি পোদ্দার হসপিটাল, মানেই চারের চিকেতে হার্ট বাইপাস।
বাংলার আওয়াজ, বাঙালির।
তৃণমূল তৃণমূল কংগ্রেসে তিনি বস, সাতাশের সম্মেলন থেকে ফের বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলে যে দাদা কালচার চলবে না মঞ্চ থেকে তাও জানিয়ে দিলেন তিনি। একই সঙ্গে ছাব্বিশের আগে আইপ্যাককে সঙ্গে নিয়ে চলার বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো।
বছর ঘুরলেই বিধানসভার ভোট যুদ্ধ, তার আগে রাজ্য সম্মেলন থেকে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন তৃণমূলের বস তিনি। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মূল মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি ছিল না। তবে নিজের ভাষণে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে গুরুত্ব দিয়েছেন তৃণমূল নেত্রী। এদিন মঞ্চে অভিষেকের গলায় উত্তরীয় এবং হাতে ফুলের তোড়া যে দুজন তুলে দিলেন সেই ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস।
ভেজাল ভোটার নিয়ে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। আধার কেলেঙ্কারির বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি শাসিত রাজ্য থেকে এরাজ্যে ভোটার তালিকায় নাম পরিসংখ্যান দিয়ে দাবি মুখ্যমন্ত্রীর। ভোটার কার্ডের নাম আলাদা, এপিক নম্বর একই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বাসিন্দা তসলিম মিয়া। জি চব্বিশ ঘন্টায় খোঁজ ভুতুরে ভোটার তসলিম মিয়ার। দলে তিনি সব, রাশ তার হাতেই থাকবে বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় কর্মীরা যাতে বিভ্রান্ত না হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে আইপ্যাককে নিয়ে চলার কৌশলী বার্তা তৃণমূল নেত্রীর। গলা কাটলেও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে সম্মেলনে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার বার্তা তৃণমূল সেনাপতির।
আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে।
বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কাজল শেখকে সঙ্গে নিয়েই অনুব্রত মণ্ডলকে চলতে হবে নির্দেশ তৃণমূল নেত্রীর। দিদির কথাই মানতে হবে সায় কেষ্ট কাজলের। বালিশ চাপা দিয়ে খুনের চেষ্টা কাকা প্রসূনের, শ্বাস আটকে মরার ভান করে প্রাণ রক্ষা। ট্যাংরাকান্দি শিশু কমিশনের সামনে হারিম বয়ান প্রণয় দে নাবালক পুত্রের। আরজিকর কাণ্ডে চাপ বাড়াতে সিবিআই দরবার, সিবিআই অধিকর্তার সঙ্গে সাক্ষাৎ। সিবিআই তদন্তে অখুশি দাবি নির্যাতিতার বাবার। প্রয়োজনে দিল্লিতে বা অন্য কোথাও ধর্নার হুঁশিয়ারি।
হেডলাইন্স নিবেদন করলেন
বিশুদ্ধতার একশোটিরও বেশি প্যারামিটারে পতঞ্জলি মধু একশো শতাংশ সঠিক।
এবং
পতঞ্জলি গরুর ঘি, মায়ের ভরসা, ভালোবাসা দিয়ে সেবা।
নমস্কার, দেখছেন Zee 24 Ghanta জেলা চব্বিশের সঙ্গে রয়েছে পায়েলা। শুরুতেই নজর রাখবো যেদিকে, বীরভূম চালাবে কোর কমিটি, কাজল শেখকে সঙ্গে নিয়েই চলতে হবে কেষ্ট মণ্ডলকে। রাজ্য সম্মেলন থেকে একেবারে স্পষ্ট বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কলকাতায় কলকাতায় যখন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্মেলন চলছে, আর সেদিনই আবার শান্তি নিকেতনে অশান্তি, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, উত্তেজনা, আটক বেশ কয়েকজন। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে বীরভূমে দ্বন্দ্ব মেটাতে সক্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে রাজ্য সম্মেলন থেকে সেই বার্তাও দিলেন তৃণমূল নেত্রী। মঞ্চ থেকে জানিয়ে দিলেন কাজল শেখকে সঙ্গে নিয়েই চলতে হবে কেষ্ট মণ্ডলকে।
কেষ্টকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে।
বীরভূমে তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, জেলা সভাধিপতি কাজল শেখ। জেলা রাজনীতিতে কেষ্ট কাজলের দ্বন্দ্ব সর্বজন বিদিত। অতীতে একে অপরের বিরুদ্ধে বহুবার তোপ দেগেছেন, কিন্তু ছাব্বিশের আগে জেলার দুই নেতাকেই কোন্দল মেটানোর বার্তা দিলেন দলনেত্রী। ভুয়ো ভোটার ধরতে রাজ্য স্তরের নেতাদের নিয়ে এদিন একটি কমিটি গড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাৎপর্যপূর্ণভাবে সেই কমিটিতে বীরভূমের কেউ নেই। সেই প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূল নেত্রী বুঝিয়ে দিয়েছেন, বীরভূম চালাবে কোর কমিটি।
আমি বীরভূমকে রাখিনি, তার কারণ বীরভূমে যারা আছে তারা তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে। কাজেই সবাই মিলে করবে।
এদিন কম কথা কেষ্টও জানালেন দলনেত্রীর কথাই শেষ কথা।
Mamata Banerjee যা বলেছে তাই করবে, সব মানুষ তাই করবে। Mamata Banerjee যা বলেছে তাই করবে, সব মানুষ তাই করবে।
কাজল শেখের মন্তব্যে অবশ্য অনেক ইঙ্গিত খুঁজে পাচ্ছেন রাজ্য রাজনীতির কারবারিরা।
এই যে আপনাকে নির্দিষ্টভাবে দলনেত্রী যখন বলছে যে আপনাকে কনফিডেন্সে নিতে হবে, এতদিন কি সেই কাজটা হয়নি?
দেখুন, নিশ্চয়ই দিদি উপলব্ধি করেছেন কোথাও কোনো ঘাটতি অবশ্যই আছে, কিন্তু আমার বিশ্বাস আগামী দিনে সে ঘাটতি আর থাকবে না।
ঘাটতি কার তরফে ছিল?
দেখুন, ঘাটতি কার তরফে ছিল সেটা বিচার বিশ্লেষণ করার মতো ক্ষমতা, যোগ্যতা, দক্ষতা কোনোটাই আমার নেই। আমি একটাই কথা বলবো, আমার দিদি, আমার নেত্রী, আমার মা যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশটাকে অক্ষর করে পালন করা হচ্ছে কাজল শেখের ডিউটি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম বার্তা নিয়ে বিজেপির গলায় কটাক্ষের সুর।
বীরভূমে অনেক কিছু আছে মাটির নিচে, বীরভূমে পাথর আছে, তো সে সেই জন্য বীরভূমের রাজনীতির ভারসাম্যটা একটু অন্যরকম। সুব্রত বক্সির শরীর ভালো যাচ্ছে না, ওখানে গেলে আবার যদি স্টোন চিপ ছুঁড়ে মারে, তো এই অসুবিধা আছে, ওই জন্য করে দিয়েছে।
এদিকে তৃণমূল নেত্রীর বার্তার দিনেই বীরভূমে অশান্তি। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে শান্তিনিকেতনের রূপপুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্রামে টহল দেয় পুলিশ, চালানো হয় ধরপাকড়ও। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
আজকের এই সম্মেলন থেকে একেবারে বিজেপির যে বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে সেই বিষয়টিও উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সম্মেলন থেকে বিজেপিকে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলায় ধর্মের রাজনীতি করার অভিযোগ, নেতাজি ইন্ডোর থেকে গেরুয়া শিবিরের আয়ু বেঁধে দিয়েছেন তিনি। বললেন উনত্রিশের মধ্যেই বিজেপি ফিনিশ।
সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের রাজ্য সম্মেলন থেকেই ছাব্বিশের সুর বেঁধে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে মঞ্চ থেকে নিশানা করলেন বিজেপিকে। কখনো গেরুয়া কমরেড বলে কটাক্ষ, কখনো আবার ধর্মের রাজনীতি করার অভিযোগ। এদিন আগাগোড়া মমতার নিশানায় ছিল মোদি শাহদের দল।
বিজেপিকে এখন আমি বলবো কমরেড, গেরুয়া কমরেড, ওপরটা হলুদ ভেতরটা লাল।
সম্প্রতি কলকাতা পুরসভা পরিচালিত স্কুলগুলির ছুটির তালিকা নিয়ে বিতর্ক তৈরি হয়। বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদে দুদিন ছুটি ঘোষণার নোটিশ ঘিরে প্রশ্ন তোলেন বিরোধীরা। তড়িঘড়ি নোটিশ প্রত্যাহার করে শিক্ষা বিভাগের এক আধিকারিককে শোকজ করে পুর প্রশাসন। সেই প্রসঙ্গ টেনে এদিন বিজেপিকে পাল্টা আক্রমণ করলেন মমতা।
আমরা ঈদে দুদিন দিই, বকরি ঈদেও দুদিন, শবে বরাত একদিন, দুর্গা পুজোয় মিলিয়ে মিশিয়ে প্রায় দশ দিন বারো দিন থাকে। छठ पूजा में भी हम दो दिन छुट्टी देता है, आप कितना दिन देता है?
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, দু হাজার উনত্রিশে লোকসভা ভোট হওয়ার কথা। এই পরিস্থিতিতে দলের রাজ্য সম্মেলন থেকে গেরুয়া শিবিরের আয়ু বেঁধে দিলেন তৃণমূল নেত্রী।
দু হাজার সাতাশ থেকে উনত্রিশের মধ্যে বিজেপির ক্ষমতা শেষ। ওরা আর দু তিন বছর চার বছর যা করার করবে, দু তিন বছরের বেশি আয়ু ওদের নেই।
আক্রমণের জবাব দিতে বেশি সময় নেয়নি বিজেপি।
মানে উনি কথাঞ্জলি লিখেছেন, উনি কবিতা বিতান লিখেছেন, এবং আমরা বাঙালিদের অত্যন্ত সৌভাগ্য উনি একজন ভবিষ্যৎ দ্রষ্টা, এবং উনি এই গুপ্ত প্রেস আর বিশুদ্ধ সিদ্ধান্তের পরে আরেকটা পঞ্জিকা নিয়ে এসেছেন, মমতাময়ী পঞ্জিকা। এই পঞ্জিকায় তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো দিনই অমাবস্যা থাকবে।
পালাবদলের পর থেকেই পদ্মাপারে আক্রান্ত হিন্দু সংখ্যালঘুরা, জানিয়ে এপার বাংলাতেও সরব বিজেপি। গেরুয়া শিবির যখন চড়া হিন্দুত্বের অস্ত্রে শান দিচ্ছে, তখন দলীয় মঞ্চ থেকে পাল্টা আক্রমণ শানালেন তৃণমূল নেত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
তৃণমূলের মেগা সম্মেলন থেকে ভুতুরে ভোটার অভিযোগে শান মমতা বন্দ্যোপাধ্যায়ের। নির্দিষ্ট অভিযোগ করে তালিকা থেকে ভুতুরে ভোটার বাদ দেওয়ারও বার্তা দিয়েছেন তিনি। ভোটার তালিকায় কারচুপির অভিযোগে ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেসের অন্যতম ইস্যু একেবারে স্পষ্ট বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি সহ বিরোধীরাও।
একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে, তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
সাতাশে ছাব্বিশের বার্তা। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের মেগা বৈঠকেও ভুতুড়ে ভোটার অভিযোগে শান দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা ভোটের আগে তালিকা থেকে ভুতুড়ে ভোটার বাদ দেওয়ানোরও বার্তা দিলেন।
মোহাম্মদ আলী হোসেন, রানীনগরে বাড়ি, তার সাথে নাম তুলেছে কার? মঞ্জিত, বাড়ি, তার নাম কি? তার বাড়ি কোথায়? হরিয়ানা। আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে।
অনলাইন ভোটার তালিকায় কারচুপির অভিযোগে প্রথম সরব হন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী।
महाराष्ट्र से पॉपुलेशन से ज्यादा इलेक्शन कमीशन कह रहा है कि वोटर्स है। These are not speculations, these are facts. And this is not our data, this is Election Commission data.
Delhi বিধানসভা ভোটের ফলাফলের পর বিধানসভায় এ নিয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়ও। বৃহস্পতিবার দলের মেগা সম্মেলনে ভোটার তালিকায় কারচুপি ধরতে কমিটি গড়ে দিলেন তৃণমূল সুপ্রিমো।
আমি স্টেট লেভেলে এই ভোটার লিস্ট সংক্রান্ত একটা কমিটি করে দিচ্ছি, তাদের রোটেশন অনুযায়ী অফিসে চারজন করে বসতে হবে।
পশ্চিমবঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেস হিন্দু উদ্বাস্তুদের বিরুদ্ধে, হিন্দি ভাষাভাষী মানুষের বিরুদ্ধে, খড়গপুরে বসবাসকারী দক্ষিণ ভারতীয় মানুষের মানুষদের বিরুদ্ধে, চা বাগানে বসবাসকারী হিন্দি ভাষাভাষী মানুষদের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছে।
দেশের নতুন মুখ্য নির্বাচনী আধিকারিক পদে জ্ঞানেশ কুমারকে বেছে নেওয়া নিয়েও সরব হলেন মমতা।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, যিনি মাননীয় সচিব ছিলেন ডিপার্টমেন্টের, কোঅপারেশন ডিপার্টমেন্টের, তার সেক্রেটারিকে করে দিয়েছেন, প্রিন্সিপাল সেক্রেটারিকে, মানে তিনি ডিপার্টমেন্টের সেক্রেটারিকে করে দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার। টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা।
মুখ্যমন্ত্রী যিনি, তিনি নিজে তার মুখ্য সচিবকে রাজ্যের নির্বাচনী কমিশনার করেছিলেন কেন? যে অপরাধে দিল্লির বিজেপি অপরাধী, একই অপরাধে রাজ্যের সেও তো অপরাধী।
রাজনৈতিক তরজার মধ্যেই ভোটার কার্ড ও এপিক নম্বর নিয়ে বিশেষ সতর্ক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে এ নিয়ে অভিযোগ পেলেই তদন্তের জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দিল রাজ্যের C E O office. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
একই এপিক নম্বর, কিন্তু ভোটার কার্ডে নাম আলাদা। দলের মেগা সম্মেলনের মঞ্চে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে ভোটার তালিকায় কারচুপির অভিযোগে সরব হন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গারামপুরে সেই তসলিম মিয়ার খোঁজ পেল Zee 24 Ghanta. যত তাড়াতাড়ি সম্ভব সুরাহা চাইছেন তিনি, একেবারে এক্সক্লুসিভ Zee চব্বিশ ঘন্টাকে জানালেন তসলিমা।
তসলিম মিয়া, বাড়ি কোথায়? গঙ্গারামপুর।
এখানে নাম দিয়েছে জিজ্ঞেস মাকভানা। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে গুজরাট, আমদাবাদ, আহমেদাবাদ।
তৃণমূলের মেগা সম্মেলনে বাংলার ভোটার তালিকায় কারচুপির অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে ভোটারের নাম নিয়ে নির্দিষ্ট অভিযোগ করেছেন তিনি। নেতাজি ইন্ডোরের সভামঞ্চে যার নাম নিয়ে নির্দিষ্ট অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই তসলিম মিয়ার খোঁজ পেল Zee 24 Ghanta. দ্রুত এর সুরাহা হোক চাইছেন তিনি। Zee 24 Ghanta এক্সক্লুসিভ জানালেন তসলিম মিয়া।
গুজরাটের এক ব্যক্তির এপিক নাম্বার আর আমার এপিক নাম্বার সেম। এসডিও সাহেবের ওখানে গিয়ে একটু ওনাকে জানাই, উনি বলছেন আমি ব্যবস্থা দেখছি ব্যাপারটা। উনি যদি কিছু করেন আমার ভবিষ্যতে আমারও ক্ষতি হয়ে যেতে পারে, সেটার জন্য আমি খুব চিন্তিত। আমি চাই যে নির্বাচন কমিশন সেটাকে অতি সত্বর যাতে এটা ঠিক করে দেন।
ভোটার তালিকায় কারচুপি ও তালিকায় ভুতুড়ে ভোটারের অভিযোগে ধারাবাহিকভাবে সরব তৃণমূল। এ নিয়ে তুঙ্গে রাজনৈতিক চাপানোতর। মেগা সম্মেলনের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পরেই গঙ্গারামপুরে একই এপিক নম্বরে আলাদা নামের ভোটারের খোঁজ চলতি দরজায় অন্য মাত্রা যোগ করল। শ্রীকান্ত ঠাকুর ও রণজয় সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
ভুতুড়ে ভোটার নিয়ে বিস্ফোরক অভিযোগের পর একেবারে ময়দানে বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরের জন্য এলাকার সমস্ত কাউন্সিলরের সঙ্গে বৈঠক, মেয়র ফিরহাদ হাকিমকে নিজের বাড়িতে ডেকে আলোচনা। দু সপ্তাহের মধ্যে স্ক্রুটিনি করে তালিকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এলাকার অবাঙালি ভোটার যারা থাকেন না তাদেরকে চিহ্নিত করার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরের জন্য এলাকার সমস্ত কাউন্সিলরদের সঙ্গে বৈঠক, সেই বৈঠকে ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, তার সঙ্গেও তিনি আলোচনা করেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে আলোচনা করেন এবং দু সপ্তাহের মধ্যে স্ক্রুটিনি করে পুরো বিষয়টি দেখার নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলবো, প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। প্রবীর, অর্থাৎ আজ একেবারে নির্দেশ দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর আজকের মেগা সম্মেলনের পরেই একেবারে হাতে কলমে এই বিষয়টি যাতে বাস্তবায়ন করা হয় তার চেষ্টাও আমরা দেখতে পাচ্ছি।
দেখো, নেতাজি ইন্ডিয়া দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার নিয়ে রাজ্য জুড়ে তিনি কর্মসূচি ঠিক করে দিয়েছেন যে ভুয়ো ভোটার কিভাবে আইডেন্টিফাই করতে হবে, একটা একটা কোর কমিটি গঠন করে দিয়েছেন জেলা জুড়ে এবং নিজের যে প্রথম সারির নেতৃত্ব যারা রয়েছেন ছত্রিশ জন সাংসদ বিধায়ককে নিয়ে একটি কমিটি গঠন করে দিয়েছেন যারা তৃণমূল কংগ্রেস ভবনে বসবেন। তাহলে গুরুত্বপূর্ণভাবে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি ভবানীপুরের বিধায়ক, তিনি সন্ধ্যা সাতটার সময় তার বিধানসভা অঞ্চলের সমস্ত কাউন্সিলর অর্থাৎ আটজন কাউন্সিলর, যার মধ্যে মেয়র ফিরহাদ হাকিমও রয়েছেন, তাদেরকে সবাই বাড়িতে ডেকে পাঠান, সবাইকে বাড়িতে ডেকে পাঠালেন এবং সেখানে তিনি বৈঠক করলেন এবং পনেরো দিন সময় দিলেন যে পুরো ভোটার তালিকা তার হাতে তুলে দিতে হবে স্ক্রুটিনি করে। এবং অবাঙালি বেশ কিছু জায়গা রয়েছে, ও কয়েকটা ওয়ার্ড রয়েছে ভবানীপুর বিধানসভার মধ্যে, যেখানে দেখা গেছে যে বেশ কিছু ভোটার তারা ভোটার তালিকায় নাম রয়েছে অথচ তারা সেখানে থাকেন না। সমস্ত বিষয় একদম পুঙ্খানুপুঙ্খ, পুরো বিষয়, পুরো ভোটার তালিকা। একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক হাতে তুলে দিতে বলেছেন, নির্দেশ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি সার্ভে বিল্ডিং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নমিনেশন জমা দেন ভবানীপুর বিধানসভার জন্য, নির্বাচনের জন্য, সেই সার্ভে বিল্ডিং এ সেই তালিকা জমা দিতে বলেছেন এবং সেখান থেকে যদি সমাধান না পাওয়া যায় তাহলে যে সিইও অফিস রয়েছে সেখানে কিন্তু অভিযোগ জানানোর নির্দেশ দিয়েছেন ভবানীপুর বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পায়েল।
ধন্যবাদ প্রবীর। ইতিমধ্যেই আজ মেগা সম্মেলন থেকে, তৃণমূল কংগ্রেসের মেগা রাজ্য সম্মেলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুতুড়ে ভোটার চিহ্নিত করার জন্য কোর কমিটি গঠন করে দেন। কি বলেন তিনি আজ শুনবো।
আমি সুব্রত বক্সির নেতৃত্বে, যেহেতু হয়তো কোথাও প্রবলেম হচ্ছে, কেউ আপনার প্রশাসন কথা শুনছে না, হয়তো কোথাও আপনি করতে যাচ্ছেন বাধা পাচ্ছেন, সেই কথাটি জানাতে হবে। তার জন্য আমি স্টেট লেভেলে এই ভোটার লিস্ট সংক্রান্ত একটা কমিটি করে দিচ্ছি। তাদের রোটেশন অনুযায়ী অফিসে চারজন করে বসতে হবে এখন কাল থেকে রেগুলার। তারা বসবেন এবং তারা কথাগুলো শুনবেন, সমাধান করবেন, না করতে পারলে আমাকে যোগাযোগ করবেন।
এরই পাশাপাশি এক্স হ্যান্ডেলেও সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা কখনো মাথা নত করেনি, আত্মসমর্পণ করেনি। আমাদের বাংলার মাটি কখনোই দখলের জন্য নয়, জাল ভোটারদের ভোটার তালিকায় পাচার করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তার এক্স মাধ্যমে তিনি ঠিক কি পোস্ট করেছেন তাই আপনাদের সামনে রাখছি আমরা। আমাদের বাংলার মাটি কখনোই দখলের জন্য নয়, পোস্ট মুখ্যমন্ত্রীর। জাল ভোটারদের ভোটার তালিকায় পাচার করা হচ্ছে উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার এক্স মাধ্যমে। নির্বাচনী জালিয়াতি ভাগ্য পরিবর্তন করতে পারবে না, এই বিষয়টি নিয়েও তিনি উল্লেখ করেছেন তার এক্স হ্যান্ডেলে। বহিরাগত শক্তির কাছে কখনোই মাথা নত করেনি বাংলার মাটি, বিষয়টি উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পাঁচশো।
তৃণমূল কংগ্রেসে তিনি বস, সাতাশের সম্মেলন থেকে ফের বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলে যে দাদা কালচার চলবে না, মঞ্চ থেকে তাও জানিয়ে দিলেন তিনি। একই সঙ্গে ছাব্বিশের আগে আইপ্যাককে সঙ্গে নিয়ে চলার বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো।
বছর ঘুরলেই বিধানসভার ভোট যুদ্ধ, তার আগে রাজ্য সম্মেলন থেকে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন তৃণমূলের বস তিনি। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মূল মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি ছিল না। তবে নিজের ভাষণে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে গুরুত্ব দিয়েছেন তৃণমূল নেত্রী। এদিন মঞ্চে অভিষেকের গলায় উত্তরীয় এবং হাতে ফুলের তোড়া যে দুজন তুলে দিলেন, সে ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস রাজ্য রাজনীতিতে মমতার বিশ্বস্ত সঙ্গী হিসেবেই পরিচিত। একই সঙ্গে দলের মধ্যে ভারসাম্যের বার্তাও দিলেন তৃণমূল নেত্রী। ভুয়ো ভোটার ধরতে এদিন যে কমিটি মমতা গড়ে দিলেন, তাতে অভিষেক থাকলেও নেতৃত্বে রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
আমি সুব্রত বক্সির নেতৃত্বে, যেহেতু হয়তো কোথাও প্রবলেম হচ্ছে, কেউ আপনার প্রশাসন কথা শুনছে না, হয়তো কোথাও আপনি করতে যাচ্ছেন বাধা পাচ্ছেন, সেই কথাটি জানাতে হবে। তার জন্য আমি স্টেট লেভেলে এই ভোটার লিস্ট সংক্রান্ত একটা কমিটি করে দিচ্ছি। তাদের রোটেশন অনুযায়ী অফিসে চারজন করে বসতে হবে এখন কাল থেকে রেগুলার। তারা বসবেন এবং তারা কথাগুলো শুনবেন, সমাধান করবেন, না করতে পারলে আমাকে যোগাযোগ করবেন।
অভিষেক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। গত নভেম্বরে দলের জাতীয় মুখপাত্রের দায়িত্ব অভিষেকের হাতে তুলে দেন মমতা। কিন্তু এদিন তৃণমূলের সংসদীয় দলের নেতাদের ধন্যবাদ জানালেও সেই সময় অভিষেকের নাম নেননি দলনেত্রী।
আমি সংসদীয় টিমের নেতা, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি, ডেরেক ওব্রায়েন, সাগরিকা সহ সকলে আছেন। আমি সকলকে বলবো আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ছাব্বিশের আসন টার্গেট নিয়ে অবশ্য অভিষেকের সুরই শোনা গেল মমতার গলায়।
তৃণমূল কংগ্রেস অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট, কিন্তু আমি বলেছি টু থার্ড মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
মমতা নেতৃত্বেই যে তিনি দলে রয়েছেন তা বুঝিয়ে দেন অভিষেকও।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata Banerjee জিন্দাবাদ বেরোবে।
তৃণমূল সূত্রে খবর, কয়েকদিন আগে দলীয় বৈঠকে মমতাকে বলতে শোনা গিয়েছে, প্যাক ফ্যাক মানি না। যদিও সম্প্রতি এ রাজ্যের আইপ্যাক কর্তা প্রতীক জৈনের সঙ্গে নবান্নে বৈঠক করেন তৃণমূল নেত্রী। এরপরে এদিন নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে আইপ্যাককে সঙ্গে নিয়ে চলার নির্দেশ দেন মমতা।
পিকের আইপি আইপ্যাক এটা নয়, ওরা অন্য জায়গায় কাজ করে, ও একটা রাজনৈতিক দলও করেছে, এ একটা নতুন টিম, সবাই জানে, এদের কোঅপারেশন করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন।
রাজ্য রাজনীতির অনেকেই বলেন বাংলায় আইপ্যাক নিয়ন্ত্রণ হয় ক্যামাক স্ট্রিট থেকে। এদিন সেই জল্পনায় জল ঢাললেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার বুঝিয়ে দিলেন তৃণমূলের বস তিনি।
কেউ কেউ বলছেন আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে Facebook দেখি, Twitter দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। এদের জন্য নজর আমার থাকবে।
বিরোধীরা যদিও আক্রমণে অনড়।
মিটিংয়ে বলেছেন যে দলের রাশ তার হাতে, তার বাইরে আর কিছু না, এবং বুঝিয়ে দিলেন, নানাবিধভাবে বুঝিয়ে দিলেন যে মাঝে যে অনেক কিছু হচ্ছিল সব না, ছবি আমার একা, ভাইপোর নেই। সেই কারণেই কি ভাইপো আরেকটু ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, সেই কারণেই বললেন নাকি যে আমি বিজেপিতে যাচ্ছি বলে প্রচার ছড়িয়ে দেওয়া হচ্ছে।
সব মিলিয়ে সাতাশের মঞ্চ থেকেই ছাব্বিশের সুর বেঁধে দিলেন তৃণমূল নেত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
জমজমাট একেবারে বলা যায় এই শিবরাত্রি। নানা রকমের বিশ্বাস রয়েছে, আর সেই বিশ্বাসেই বলা হচ্ছে বিরল গ্রহ সংযোগের সময় এটা। আর এই সময় শিবের পুজো করলে ভক্তদের ইচ্ছা দ্রুত পূরণ হয়। এই যোগেই করা পুজো রাশিফলের সঙ্গে সম্পর্কিত গ্রহগত ত্রুটিগুলোকেও শান্ত করতে পারে, এটাও বিশ্বাস। আর এই বিশ্বাসই এক এক করে আপনাদের দেখাবো। ভুবনেশ্বরে লিঙ্গরাজের মন্দির থেকে শুরু করে দেরাদুন, সেখানে শিবরাত্রি পালন হচ্ছে। শ্রীনগরে শঙ্করাচার্য মন্দিরে পুজো হচ্ছে। তারকেশ্বর এ রাজ্য, সেখানেও একেবারে জমজমাট শিবরাত্রি, প্রচুর ভক্ত সমাগম তারকেশ্বরে, পুজো দিচ্ছেন শিবের পুজো যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব তিনিও শিব পুজোয় ব্রতী হয়েছেন। এক এক করে সমস্ত ছবি আপনাদের দেখাচ্ছি।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।
হেডলাইন্স এখন নিবেদন করছেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
পঁচিশে ছাব্বিশে টার্গেট বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুই তৃতীয়াংশের বেশি আসন জিততে হবে, বিজেপির জামানত জব্দ করার ডাক, দুশো পনেরোর বেশি আসন জয়ের আহ্বান অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রে বেশি দিন ক্ষমতায় থাকবে না বিজেপি, দু হাজার সাতাশ থেকে উনত্রিশের মধ্যেই বিজেপির ক্ষমতা শেষ, মেগা সম্মেলনে ভবিষ্যৎবাণী মমতা বন্দ্যোপাধ্যায়। গলা কাটলেও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে, সম্মেলনে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার বার্তা তৃণমূল সেনাপতির।
সিবিআই চার্জশিটকে চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আঠাশ পাতার চার্জশিটে দু জায়গায় আমার নাম, কোনো পরিচয় নেই, এজেন্সির ভয় দেখে ভালো লাগছে, কটাক্ষ তৃণমূল সেনাপতি। বানতলার পর রাজারহাটে শ্রমিক মৃত্যু। নাগলপোতায় নির্মীয়মান বহুতল, সেখানে কাজ করতে গিয়ে বিপত্তি দুর্ঘটনা, মাটি চাপা পড়ে মৃত এক শ্রমিক, ভাঙড়ের বাড়িতে শোকের ছায়া। লোকাল ট্রেন বন্ধের জের ব্যান্ডেল স্টেশনে তুলকালাম, টিকিট কাউন্টার ভাঙচুর রুখতে গিয়ে আক্রান্ত আরপিএফ, কাজ ভেঙে আহত রেলকর্মী।
হেডলাইন্স এখন নিবেদন করলেন।
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
হাসপাতালে ধুন্ধুমার পরিস্থিতি, সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল, সেই ভিডিও আপনাদের সামনে রাখবো। ডায়মন্ড হারবার হাসপাতালে এক তরুণীর মৃত্যু এবং তারপরে চিকিৎসকের উপর চড়াও মৃতের পরিজনরা, পাল্টা চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ, মারধরের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
হসপিটাল অথরিটি থেকে খবরটা আসে, তারা তার উইদিন ফিউ মিনিটস আমাদের পুরো টিম হসপিটালে যায় এবং মেয়েটির সঙ্গে কথা বলার পরে আমরা কয়েক ঘন্টার মধ্যে যে মূল যে অ্যাকিউজড তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। বিনোদ পণ্ডিত, ওই হসপিটালেরই একজন, একটু যেহেতু প্রাথমিক স্তরে আছে তদন্ত, আমি খুব বেশি কিছু বলবো না, কিন্তু যেটুকু এখন পর্যন্ত পেয়েছি ওখানে সাফাই কর্মী, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এবং ওর একটা যে প্রাথমিক ক্লু আমরা পেয়েছিলাম, যেটা আমাদের মাইনর ভিজি আছে, তো ওর হাতে একটা ট্যাটু ছিল খুব বড় আকারের, তো সেটা ম্যাচও করে গেছে।
পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
তৃণমূল তৃণমূল কংগ্রেসে তিনি বস, সাতাশে সম্মেলন থেকে ফের বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলে যে দাদা কালচার চলবে না, মঞ্চ থেকে তাও জানিয়ে দিলেন তিনি। একই সঙ্গে ছাব্বিশের আগে আইপ্যাককে সঙ্গে নিয়ে চলার বার্তা দিলেন তৃণমূল সুপ্রিমো।
বছর ঘুরলেই বিধানসভার ভোট যুদ্ধ, তার আগে রাজ্য সম্মেলন থেকে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন তৃণমূলের বস তিনি। বৃহস্পতিবার netaji indoor স্টেডিয়ামের মূল মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি ছিল না, তবে নিজের ভাষণে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে গুরুত্ব দিয়েছেন তৃণমূল নেত্রী।